হজরে উমরার দ্বারা পরিবর্তন করিলিছইন। হজো যাইতে লাগে 5 লাখ, 6 লাখ টেকা লাগে, 1 লাখ 30-32 হাজার থাকি লইয়া 1.5 লাখর ভিতরে উমরা করা যায়। ডেইলি 13-14 হাজার মানুষ যাইন বাংলাদেশ থাকি উমরাত। এরা ফিরত আইয়া কইন ছোট হজ করিলিছইন, উমরা হজ করিলিছইন। উমরা অইলো সুন্নতে মুআক্কাদা, উমরা অইলো সুন্নতে মুআক্কাদা, আর হজ অইলো ফরজ। আইয়া যে কইতরা এখন ছোট হজ করিলিছইন, উমরা হজ করিলিছইন, ইতা মানুষ আর হজো যাইবা নি? জি, আস্তে করি মাতাইলাম, ইতা এরা আর যাইবা নি? শতকরা 95 জন যাইতা নায়। আর আমরা দেখি তো, উমরাত যাইন অনেকেই যারার উপরে হজ ফরজ নায়। মাসলা যদি দেখইন, তাইলে দেখবা একজন ভিখারি মানুষ ভিক করি করিয়া, তার কুনু জ্ঞান নাই যে ইনো আল্লাহর ঘর আছে, কিন্তু ভিক করি করি গিয়া যদি কাবা শরীফর সামনে, আল্লাহর ঘরর সামনে পৌঁছি যায়, তাইলে তার উপরে হজ ফরজ অইযিবো। এই যে উমরাত যাইতরা মানুষ, এরা অনেকর উপরে হজ ফরজ নায়, এরা আর হজ করবা নি? তে কিতা অইলো এখন? হজ ফরজ আছলো না, কিন্তু হিনো গেছইন গি হজ ফরজ অইগেছে না? মাতইন না? মাসলা অইলো, আল্লাহর ঘরর সামনে পৌঁছি গেলে হজ ফরজ অইযিবো। এই পুরা মাসলা তো অলাউ লেখছইন কিতাবো, তাইন ই বছর অবস্থান করিয়া, হজর মৌসুম পর্যন্ত অবস্থান করিয়া হজ আদায় করিয়া আইতা, কিন্তু এখন তো হুকুমতে ই সুযোগ দিত নায়। এক মাসর ভিসা গেছলা, সুন্নতে মুআক্কাদা আদায় করতা করি তান উপরে এখন ফরজ অইগেছে, কি গলাত ফরজ লাগি গেছে। হজরে উমরার দ্বারা পরিবর্তন করিলিছে। হজ ফরজ নায় নি? হজ ফরজ নায় নি? ইসলামর পাঁচটা রুকুনর মাঝে একটা রুকুন নায় নি? জি, কলমা, নমাজ, রোজা, হজ, যাকাত। তাইলে তো আর যাকাতর কুনু মাতও নাই, কুনু মাত নাই, যাকাতরও কুনু মাত নাই, হারাম হালাল জায়েজ নাজায়েজ তার কুনু বালাই রইছে না। হয়তো আমারে অউ সেন্সে কওয়া অইছে, ইনো তো হকল জাগার মানুষ জমবা, কিছু আলোচনা অইলে মানুষর মাঝে একটা সচেতনতা আইতো পারে, এর কারণে আমি কইয়ার, আমি ইটারে গ্রহণ করছি বলে, আচ্ছা, আমার একটু সময় সুযোগ হয়, কই। আজকাল মানুষ হজো যাইতে লাগে 5 লাখ, 6 লাখ টেকা লাগে, 1 লাখ 30-32 হাজার থাকি লইয়া 1.5 লাখর ভিতরে উমরা করা যায়। জি, ডেইলি 13-14 হাজার মানুষ যাইন বাংলাদেশ থাকি উমরাত। মাশাআল্লাহ যাইন, প্রত্যেকদিনও যাইতরা। আইয়া এরা ফিরত আইয়া কইন ছোট হজ করিলিছইন, উমরা হজ করিলিছইন।
কইন না নি? জি, ছোট হজ করিলিছইন, উমরা হজ করিলিছইন। ইটা নয়া এখন ওটা ইস্তেলা ব্যবহার অয়। উমরা করিয়া আইয়া কইন ছোট হজ করিলিছইন, উমরা হজ করিলিছইন। সাব অকল, হজ অইগেছে? জি? হজ তো বৎসরো একদিন, হজ বৎসরো একদিন, নির্দিষ্ট দিন আছে, জিলহজ মাসর 9 তারিখ, আরফার তারিখে। মাতইন না? আরফার ময়দানো উপস্থিতির নাম অইলো হজ। আরফার ময়দানো উপস্থিতির নাম অইলো হজ। আরফার ময়দানো উপস্থিত না অইতে পারলে হজ, ই বছরর হজ গেছে গি আপনার। এরলাগি আল্লাহ, হ্যাঁ, প্রত্যেকটা রাইত আগে দিন পরে, অলাউ হিসাব। জি, আজকে চান্দর মনে হয় 7 তারিখর রাইত, 7 তারিখ শুরু অইগেছে সূর্য ডুবার পর থাকি, কালকে সুবে সাদিক পর্যন্ত 7 তারিখ, মাতইন না? ওটাও হিসাব। আরফার তারিখে একমাত্র আরফার রাইতটা অইলো হুকমান, হুকমান আরফার রাইতটা অইলো আরফার দিনর শেষে, আরফার দিনর শেষে। যদি কেউ দিনো আরফার ময়দানো উপস্থিত অইতো পারে না এহরাম লইয়া, তাইলে এই রাইত হাত্তাকে সুবে সাদিকর আগ পর্যন্ত এক মুহূর্তর লাগি আরফার ময়দানো উপস্থিত অইগেলে তার হজ আদায় অইযিবো, তার উকুফে আরফা, তার উকুফে আরফা আদায় অইযিবো। তো আরফার ময়দানো উপস্থিত না অইলে এটার কোনো তালাফি নাই, সংশোধনী নাই, হজ ফৌত। তাইলে হজ অইলো আরফার ময়দানর উপস্থিতি। সংক্ষেপে বুঝাইতাম পারছি না? উমরা বছরো 5 দিন ব্যতীত আস্তা বছর 355 দিনর মাঝে 350 দিন উমরা করা যায়, শুধু 5 দিন ব্যতীত। 5 দিন অইলো দুই ঈদের 2 দিন আর আইয়ামে তশরিকর 3 দিন। এই 5 দিন ব্যতীত সমস্ত বৎসর উমরা করা যায়। উমরা অইলো সুন্নতে মুআক্কাদা, উমরা অইলো সুন্নতে মুআক্কাদা, আর হজ অইলো ফরজ। হজ অইলো ফরজ, ইসলামর রুকুনর মাঝে একটা ফরজ। তবে জিন্দেগিত একবারউ ফরজ, জিন্দেগিত একবার ফরজ।
আইয়া যে কইতরা এখন ছোট হজ করিলিছইন, উমরা হজ করিলিছইন, ইতা মানুষ আর হজো যাইবানি? জি, আস্তে করি মাতাইলাম, ইতা এরা আর যাইবানি? শতকরা 95 যাইন যাইতা নায়। আর আমরা দেখি তো, উমরাত যাইন অনেকেই যারার উপরে হজ ফরজ নায়, অউ খুব কান্দা কুটা করিয়া বাচ্চাইন্তেও দেইন, আত্মীয় স্বজনেও দেইন, ইলা বহুত মানুষ আছইন, শখ করছইন, অন্যান্যরা সাহায্য সহযোগিতা করিয়া পাঠাইন, পাঠাইন না? পাঠাইন। কিতা অইলো গিয়া? তাইন উমরাত গেলা, আইয়া কইলা ছোট হজ করিলিছইন। মাসলা যদি দেখইন, তাইলে দেখবা একজন ভিখারি মানুষ, ভিখারি মানুষর উপরে তো হজ ফরজ নায়, মাতইন না, হজ ফরজ নায়। কিন্তু ভিক করি করিয়া তার কুনু জ্ঞান নাই যে ইনো আল্লাহর ঘর আছে, কিন্তু ভিক করি করি গিয়া যদি কাবা শরীফর সামনে, আল্লাহর ঘরর সামনে পৌঁছি যায়, তাইলে তার উপরে হজ ফরজ অইযিবো, তাইলে তার উপরে হজ ফরজ অইযিবো। এই যে উমরাত যাইতরা মানুষ, এরা অনেকর উপরে হজ ফরজ নায়। আমরা সবসময় দেখি, আর ইটা বহুত বেশিরভাগ আত্মীয় স্বজনে, জি, অন্যখান থাকি হকলে সাহায্য করি পাঠায়, কান্দিতরা ইতা, মাতইন না। এরা আর হজ করবা নি? তে কিতা অইলো এখন? হজ ফরজ আছলো না, কিন্তু হিনো গেছইন গি, হজ ফরজ অইগেছে না? মাতইন না। হায় হায়। হজ ফরজ একটা রুকুন ইসলামর, ওটারে উমরার দ্বারা, সুন্নতে মুআক্কাদার দ্বারা পরিবর্তন করি দিছে। এটা জানা দরকার নাই না সব? জি, নিজর বহুত আত্মীয় স্বজন। এর লাগি এরকম মানুষ যারা সচ্ছল নায়, শখ করইন, আইয়া অনেকে জিকার করইন যে উমরাত যাইতাম আছলো, অনেকে কইন অমুকে কইছইন উমরার টেকা দিলাইবা। আমি যেখান করি ইটা অইলো, আমি কই, "ও উমরার টেকা অগুন তুমার মূল পুঞ্জি, কিন্তু উমরার টেকা দিতা যত দিবা অগুন তুমার মূল পুঞ্জি।" আর অনে দিতরা, হজ ফরজ নায়, কিন্তু হিনো যাওয়ার পরে মাসলা অইলো, আল্লাহর ঘরর সামনে পৌঁছি গেলে হজ ফরজ অইযিবো। এই পুরা মাসলা তো অলাউ লেখছইন কিতাবো, তাইন ই বছর অবস্থান করিয়া, হজর মৌসুম পর্যন্ত অবস্থান করিয়া হজ আদায় করিয়া আইতা, কিন্তু এখন তো হুকুমতে ই সুযোগ দিত নায়।
এক মাসর ভিসা, মাতইন না, 15 দিনর প্যাকেজ শেষ অইলে তো আইতে অইবো। জি, তাইন তো থাকিয়া যে হজ পর্যন্ত থাকিয়া যে হজ করতা, ই সুযোগ তো এখন আর নাই। তাইন গেছলা সুন্নতে মুআক্কাদা আদায় করতা করি, তান উপরে এখন ফরজ অইগেছে। জি, গলাত ফরজ লাগি গেছে। ইটা এখন একেবারে ব্যাপকভাবে অইগেছে। তাই আমারে কইছলা, আমিও বিষয়টারে খুলিয়া কইলাম। ইলা যেরা জানাশোনার মাঝে যেরা ইটা করইন, একটা কইন জানি, ইটা হজ অয় না। হজ অইলো আরফার ময়দানর উপস্থিতি। হজর বিকল্প উমরা নায়, উমরা সুন্নতে মুআক্কাদা, হজ অইলো ফরজ।